ভক্তদের সকল অপেক্ষার অবসান ঘটিয়ে এবার মা হলেন দীপিকা। চলতি বছরের শুরুর দিকে দীপিকা ও রণবীর ঘোষণা করেছিলেন তাদের সংসারে আসতে চলেছে নতুন সদস্য। দীপিকার বেবি বাম্প সামনে আসতেই জল্পনা শুরু হয়েছিল ছেলে হবে নাকি মেয়ে। এবারে ভক্তদের সকল অপেক্ষার অবসান ঘটিয়ে কন্যা সন্তানের জন্ম দিলেন দীপিকা। গণেশ চতুর্থীর পরের দিনই রণবীর দীপিকার সংসারে লক্ষ্মীর আগমন। গণেশ চতুর্থীর আগের দিন সিদ্ধিবিনায়ক মন্দিরে সপরিবারে পৌঁছেছিলেন তারকা দম্পতি। তার পরের দিনই দক্ষিণ মুম্বাইয়ের একটি হসপিটালে রবিবার সকালে কন্যা সন্তানের জন্ম দেন দীপিকা। অবশেষে সন্তান জন্মের খবর নিজেরাই ঘোষণা করলেন দীপিকা ও রণবীর। তারকা দম্পতি লিখলেন, শিশু কন্যাকে স্বাগতম। এই পোস্ট দেখা মাত্রই বাবা মাকে শুভেচ্ছায় ভরিয়ে দিলেন অনুরাগীরা। পোস্টের কমেন্ট বক্সে অসংখ্য খুশির ইমোজি পোস্ট করেন আলিয়া ভাট। এছাড়াও তারকা দম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন কৃতি সানন, ডম্বু রত্নানি, ডায়ানা পেন্টি, জনিতা গান্ধী সহ অনেকেই। প্রথমে জানা যাচ্ছিল আঠাশে সেপ্টেম্বর দীপিকা সন্তানের জন্ম দিবেন। সেই নির্দিষ্ট দিনের আগে তার কোলে এলো কন্যা সন্তান। ফেব্রুয়ারি মাসে দীপিকা ও রণবীর ঘোষণা করেছিলেন তাদের সংসারে আসতে চলেছে নতুন সদস্য। এরপর লোকসভা নির্বাচনে ভোটদান পর্বের সময় জনসম্মুখে বেরিয়েছিলেন দীপিকা। সেই সময় নিন্দুকেরা প্রশ্ন তুলেছিল, এই বেবি বাম্প কি আদৌ আসল? অবশেষে সেই জল্পনার অবসান ঘটল। কিছুদিন আগেই নিজের বেবি বাম্পের ফটোশুট প্রকাশ্যে এনেছিলেন দীপিকা। বেবি বাম্পের সেই ছবি দেখার পরই মুখ বন্ধ হয় নিন্দুকদের। জানা যাচ্ছে বেশ কিছুদিন মাতৃকালীন ছুটিতে থাকবেন দীপিকা। দুই হাজার পঁচিশের মার্চে তিনি কাজে ফিরবেন। সন্তান হওয়ার খবর ঘোষণা দিলেও এখনও প্রকাশ্যে আনেননি সন্তানের ছবি বা ভিডিও।